কিন্তু সরকার এই গণহত্যাকারীদের বিচারে এখন পর্যন্ত খুব বেশি কঠোর কোনো পদক্ষেপ নিচ্ছে না এমন কি যারা গ্রেপ্তার হয়েছে বা হচ্ছে তারাও বিভিন্নভাবে জামিন পেয়ে যাচ্ছে সবচেয়ে আশঙ্কাজনক হচ্ছে যে পুলিশের গাড়িতে আক্রমণ করে আসামি ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং যেখানে আমরা বলছি যে গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে শেখ হাসিনা সহ বিদেশে পলাতক সকল আওয়ামী দুর্বৃত্ত যারা গণহত্যায় মদত দিয়েছে গণহত্যার মাস্টার ছিল তাদেরকে ফিরিয়ে এনে বিচার করতে হবে সেখানে আমরা দেখলাম যে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করছে এবং এই ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থানে সরকারকে হটাতে তারা হরতাল অবরোধের মতো কর্মসূচিও ঘোষণা করছে সরকারের দুর্বলতার কারণে আওয়ামী দুর্বৃত্তরা এই কর্মসূচি ঘোষণা করার দুঃসাহস দেখাচ্ছে এর মধ্যে দিয়ে কিন্তু প্রমাণিত যে এই সরকার যদি এই গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগের বিচার সম্পন্ন করে তাদের শাস্তি না দিতে পারে তাহলে আগামীর বাংলাদেশ একটা সংকটে পড়বে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যখন আইনের খসড়া করা হয় সে সময় আমরা বলছিলাম সংগঠন হিসেবে যেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগের বিচার করা যায় আইনটা সেভাবে করা দরকার সরকার সেভাবে করে নাই আমরা মনে করি এখনও যে সন্ত্রাস বিরোধী আইনসহ বিভিন্ন আইন রয়েছে সেই আইনেও এই সংগঠন হিসেবে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগের বিচার করা যায় এবং অবশ্যই এই গণ অভ্যুত্থান পৃথিবীর বুকে বাংলাদেশকে নতুন করে চিনিয়ে দিয়েছে কাজে এই গণ ছাত্র নাগরিকদের উপরে হামলা এবং হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে বিশ্বের স্বৈর শাসকদের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে এবং এই গণহত্যার যদি বিচার না হয় এই ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে নিরস্র জনগণের উপরে হামলা চালিয়ে যে বর্বরোচিত হত্যাযজ্ঞ হামলা চালানো হয়েছে বিচার যদি না হয় তাহলে এর কিন্তু পুনরাবৃত্তি ঘটতে পারে এদেশের জনগণ বারবার রাজপথে নেমে রক্ত দিবে লড়াই করবে আমরা সেটা চাই না আমাদের সকলের সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের সাধারণ সম্পাদক বলেছে কি প্রক্রিয়ায় গঠন করা হয়েছে এই সরকার কোথার থেকে কারা উপদেষ্টা এসেছেন কোথা থেকে লিস্ট এসেছে এগুলো কিন্তু গণ অধিকার পরিষদ না কোন রাজনৈতিক দল জানে না রাজনৈতিক দল না আপনারা নিউ সম্পাদক জনাব নুরুল কবির সাহেবের সাথে প্রধান উপদেষ্টার ইন্টারভিউ শুনেছেন তিনি কি বলেছিলেন তার কাছে একটা তালিকা ধরিয়ে দেওয়া হয়েছে তিনি যাদেরকে যাদেরকে চিনেন একমত হয়েছেন এই তালিকাটা কোথা থেকে আসলো এটা কিন্তু আমরা কেউ জানি না তারপরেও দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সরকারকে সমর্থন দিয়েছিলাম দেশকে সংকট থেকে উত্তরণের জন্য ছয় মাসে সরকারের পারফরমেন্স তাদের দুর্বলতা এবং অদূরদর্শিতায় দেশে গতি আসে নাই দেশের সংকট থেকে উত্তরণের কোনো ভালো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না আমরা মনে করি যে বর্তমান এই উপদেষ্টা পরিষদ নিয়ে সরকারের আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলা সম্ভব নয় উপদেষ্টা পরিষদের পুনর্গঠন প্রয়োজন এবং সরকার যে শুরুতে ভুল করেছে গণ অভ্যুত্থানের অংশীজন এবং রাজনৈতিক প্রতিনিধিত্ব সরকারে না রেখে আমরা সরকারকে অনুরোধ করব মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলাপ করে অতি দ্রুত সময়ের মধ্যে এই সরকারের কার্যক্রমে কার্যক্রমকে বেগবান করার জন্য কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা হোক এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে এই গণ গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে এবং এই গত দেড় দশকে যারা দেশের টাকা বাইরে পাচার করেছে দেশের সম্পদ লুট করেছে লুটপাটের মহোৎসবে জড়িত ছিল তাদেরকেও বিচার করতে হবে শুধুমাত্র গণহত্যার সাথে যারা জড়িত ছিল তাদের নয় এই অর্থনৈতিক দুর্বৃত্ত মাফিয়া যারা বাংলাদেশকে একটা মাফিয়া স্টেটে পরিণত করেছে বাংলাদেশের সম্পদ দিয়ে দুবাই সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড ইউএসএ ইউকে তে যারা প্রপার্টি করেছে এই সমস্ত অর্থনৈতিক দুর্বৃত্তদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে এবং এই পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নিতে হবে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে সেই দাবি জানাই এবং রাজনৈতিক দলগুলোকেও আমরা পরিষ্কারভাবে আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান আমরা জানানোর আহ্বান জানাচ্ছি একই সাথে এই আন্দোলনের আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রদের যে প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা তাদের জাতীয় নাগরিক কমিটি সহ সকলকে আমরা বলবো আমরা ছাত্রদের শুনি সচিবালয়ে সচিব কিংবা বিভিন্ন তদবির নিয়োগকে কেন্দ্র করে গন্ডগোল হট্টগোল হইচই কিন্তু আমরা এখন পর্যন্ত এই নেতৃবৃন্দ কেউ দেখতেছি না যে গণহত্যার বিচারের দাবিতে তারা রাস্তায় ধারাবাহিকভাবে কর্মসূচি চালিয়ে যাচ্ছে এখন গণহত্যার এই বিচার আমরা মুখে মুখে দাবি করছি কার্যকরভাবে কেউ কিন্তু কর্মসূচি দিচ্ছে না জোরালোভাবে বক্তব্য দিচ্ছে না কারণ ভোটের রাজনীতিতে তলে তলে সবাই আওয়ামী লীগের কাছে চায় এই যে যদি রাজনৈতিক মানসিকতা হয় সেটা এই জাতির জন্য দুঃখজনক হবে এবং এটা একটি অশনী সংকেত তাই আমরা পরিষ্কার যারা গণভুত্থানের স্পিডের আলোকে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি এই ছাত্র জনতার ত্যাগকে ধারণ করে একটা বিশুদ্ধ রাজনীতির কথা বলছি তাদেরকে অবশ্যই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রশ্নাবস্থান পরিষ্কার করতে হবে সরকার কি ভাবছে অমক দল কি ভাবছে নির্বাচন কমিশন কি ভাবছে সেটা বিষয় না বিষয়টা রাজনৈতিক আমরা আওয়ামী লীগের রাজনীতি আগামীতে চাই কিনা আওয়ামী লীগের মতো গণহত্যাকারী দল নির্বাচনে অংশগ্রহণ করবে আমরা রাজনৈতিক দল সমূহ সেটা চাই কিনা উদরপিন্ডি বুদরঘরে চাপানোর সুযোগ নাই দায় সারা বক্তব্য দেওয়ার সুযোগ নাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্রাথমিক ইনিশিয়েটিভ শুরু করেছি এতদিন পর্যবেক্ষণ করেছি যে যারা আন্দোলনের নায়ক দাবি করছে আন্দোলনকে কেন্দ্র করে প্ল্যাটফর্ম করে তুলছেন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন তারা কি করছেন অনন্য রাজনৈতিক দল যারা ক্ষমতায় যেতে চায় ক্ষমতায় যাওয়ার জন্য মুখে আছে ক্ষমতায় না গিয়েও যারা বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণ করছে কার্যত সত্য আজ যদি প্রশাসন দেখেন গণমাধ্যম দেখেন ব্যবসায়িক কমিউনিটি দেখেন সুনির্দিষ্ট দু একটি রাজনৈতিক দলই তো এই কমিউনিটি গুলো নিয়ন্ত্রণ করছে এবং তাদের আধিপত্য কার্যত কায়েম করেছে অলিখিতভাবে হলেও তাহলে আওয়ামী লীগের প্রশ্নে তাদের নীরবতা কেন আমরা সেটা জানতে চাই এবং দেশবাসীকেও এই সম্পর্কে আমরা জানাতে চাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামী পাঁচই ফেব্রুয়ারি আমরা এই জেলা প্রশাসকদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর এই স্মারকলিপির কর্মসূচি এরপরে ঢাকাও এই গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধ এবং বিচারের দাবিতে ধারাবাহিক কর্মসূচি আগামীতে অনুষ্ঠিত হবে এবং অপরাপর রাজনৈতিক দল গণভ্যুত্থানকারী অংশীজনদেরকেও আমরা সেখানে সমর্থন চাই সকলকে ধন্যবাদ এবং